যাদের অভিযোগ থাকে যে চিতই পিঠা ফুলকো হয় না, জালিযুক্ত হয় না, আর দুধে ভিজালেও এই চিতই পিঠাগুলো ভালো করে ভিজে না, শক্ত শক্ত থাকে, তাদের জন্য থাকবে আজকের এই রেসিপিতে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। আজকের এই রেসিপি দেখে যারা এই চিতই পিঠা দুধে ভিজাবেন তাদের পিঠাগুলো হবে এরকম নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি নতুনদের জন্য অনেক বেশি কাজে আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
রেসিপি তৈরি করতে আমি এক বাটি আতপ চাল 2-3 ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি টাইম না থাকে তাহলে কিন্তু আতপ চালটাকে 20 মিনিটের জন্য একটু উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তাহলে 20 মিনিট পরেই দেখতে পারবেন চালগুলো এরকম একটু নরম হয়ে গিয়েছে। যখন চালগুলো নরম হয়ে যাবে আর ফুলে ডাবল হয়ে যাবে তখনই কিন্তু এই চালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু পাটায় বেটেও করে নিতে পারেন। তো আমি চালগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালের ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। চালের ব্যাটারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ঘনত্বের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু অনেকটাই স্টিকি হয়েছে, আমি আপনাদেরকে হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে এভাবে করে ধরলে কিন্তু অনেকটাই স্টিকি দেখাচ্ছে। এরকম করে একটা ব্যাটার তৈরি করতে হবে। যদি আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে করেন তাহলে কিন্তু অবশ্যই এটাকে একটু উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়াটা অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখতে হবে। যখন হাত দিয়ে ধরলে একটু স্টিকি লাগবে তখনই কিন্তু বুঝতে হবে ব্যাটারটা পিঠার জন্য একদম রেডি। তো আমি এখানে একটু উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না। তো আমি এখানে বেকিং পাউডার, লবণ আর এখানে উষ্ণ গরম পানি দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে চামচের গায়ে কিন্তু একদম পাতলা করে একটা আবরণ লেগেছে। সেম এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর চুলায় আমি রান্নার যে কড়াইগুলো থাকে লোহার, এগুলো নিয়েছি। একটু পুরাতন কড়াইটাই আমি নিয়েছি, আপনারা চাইলে নতুন কড়াইতেও তৈরি করতে পারেন। যখন কড়াইটা একটু গরম হয়ে যাবে তখন আমি একটু করে ব্যাটার ঢেলে দিয়েছি আর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এইভাবে করে ধোঁয়া উঠতেছে, তখনই বুঝতে পারবেন যে একটা পিঠে তৈরি হয়ে গিয়েছে। ঢাকনাটা তুলে আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাটির পাত্রে বা লোহার যে পাত্রগুলো থাকে না খোলা পিঠা তৈরি করার জন্য, ওইগুলাতেও তৈরি করতে পারেন। তো একটা পিঠে তৈরি হয়ে গেলে কিন্তু কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টানির সাহায্যে ময়লাগুলোকে তুলে নিচ্ছি। তারপর একটা পরিষ্কার কাপড় একটু ধুয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে কড়াইটাকে। তারপর অন্য আরেকটি পিঠে দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে 1 মিনিট পরেই দেখা যাবে যে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া উঠলেই কিন্তু বোঝা যাবে যে পিঠে একটা তৈরি হয়ে গিয়েছে।
আর একদম পারফেক্টভাবে যদি আপনারা চিতই পিঠা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই ঘরে থাকা চাল দিয়ে তৈরি করবেন, তাহলে খেতেও যেমন মজা লাগবে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে এই চিতই পিঠাগুলো।
এবারে আমি চিতই পিঠা বানানোর যে লোহার ছাঁচগুলো থাকে এগুলাতেও কিছু চিতই পিঠা তৈরি করব। তো এই ছাঁচটাকে আমি চুলায় বসিয়ে দিব আর একদম যখন গরম হয়ে যাবে তখন অল্প অল্প করে ব্যাটার ঢেলে দিব। একদম কিন্তু ছাঁচটা ভরে দেওয়া যাবে না, একটু খালি রাখতে হবে যেন পিঠাটা ভালোভাবে ফুলতে পারে। ব্যাটারটা দিয়ে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন দেখা যাবে যে অনেক ধোঁয়া উঠতেছে তখন কিন্তু ঢাকনাটা তুলে আস্তে আস্তে এভাবে করে একটা চামচের সাহায্যে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার জন্য আমি যেভাবে এই ব্যাটারটা তৈরি করেছি আপনারাও চিতই পিঠার ব্যাটারটা এভাবে করে তৈরি করবেন, তাহলে কিন্তু যে কোনো পাত্রেই এই চিতই পিঠাটা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর করে ফুলে গিয়েছে আর ভিতরে কিন্তু অনেক জালিযুক্ত হয়েছে। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো জালিযুক্ত হয়েছে কিন্তু এই পিঠাটা। আর এই পিঠাটা যদি আমরা দুধে ভিজাই তাহলে কিন্তু এটা খেতেও অনেক বেশি মজা লাগবে, ভিতরে খুব ভালোভাবে রস ঢুকে যাবে। এবারে রান্নার কড়াইতে যে চিতই পিঠাগুলো তৈরি করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর জালিযুক্ত আর ফুলকো ফুলকো হয়েছে। যে পিঠেগুলো বেশি ফুলকো আর জালিযুক্ত হয়েছে সেগুলোকেই কিন্তু দুধে ভিজাতে হবে, তা না হলে কিন্তু দুধে ভালো করে ভিজবে না আর ভিতরে কিন্তু রস ঢুকবে না আর পিঠেগুলো নরম তুলতুলে হবে না। তো এই পিঠেগুলো এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা এমনভাবে তৈরি করতে হবে যেন পড়ে না যায়, পড়ে গেলে কিন্তু তিতা লাগবে। আপনারা চাইলে কিন্তু ক্যারামেল তৈরি না করে আপনারা গুড় দিয়েও তৈরি করতে পারেন। চিতই পিঠার কালারটা সুন্দর আসার জন্য আমি এখানে ক্যারামেল ব্যবহার করেছি। দুধটা কিন্তু একদম ভালো মানে নিতে হবে, দুধটা যত ভালো মানের হবে এই পিঠাটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। আমি এখানে 1.5 লিটার পরিমাণে দুধ দিয়ে দিয়েছি আর 1.5 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব 2টার মতো এলাচ। এলাচটা আমি মুখটা ফাটিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখনই কিন্তু আমি পিঠেগুলোকে দিয়ে দিব। দুধটা গরম থাকা অবস্থাতেই পিঠেগুলো দিতে হবে, তাহলে দুধের ভিতরে পিঠেগুলো খুব ভালোভাবে ভিজে যাবে আর খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। পিঠেগুলো দুধে ভেজানোর পর কিন্তু অবশ্যই 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই এই পিঠেগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত। যেহেতু আমি রাতে বানিয়েছিলাম, ওভারনাইট রেখে দিয়েছি। এবার সকালবেলা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা দুধে ভিজে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর নরম তুলতুলে দেখাচ্ছে। এগুলো কিন্তু মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আমি যেভাবে চিতই পিঠাগুলো তৈরি করেছি এভাবে তৈরি করলে প্রত্যেকটা পিঠে একদম নরম তুলতুলে হবে। সেম এভাবে করে তৈরি করার চেষ্টা করবেন। আমি এখন আপনাদেরকে একটি পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে ধরার সাথে সাথেই কিন্তু একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা জালিযুক্ত যেহেতু হয়েছে পিঠেগুলো, প্রত্যেকটার ভিতরে খুব ভালোভাবে রসটা ঢুকে গিয়েছে আর একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।